সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের খামারিদের কথা বলে। সুপ্রিয় দর্শক, খামারিদের যে অবস্থা, তাতে এই অবস্থা দেখতে পাচ্ছেন যে একটি খামারে আমরা দেখছি যে এই শেডটি অনেক বড় একটি শেড, প্রায় 1000 মুরগি এখানে পালন করা হতো। বর্তমানে এই শেডটি খাঁচা খুলে ফেলা হচ্ছে, কারণ হলো মুরগির যে ডিমের দাম সেটি কিন্তু আর সহনীয় পর্যায়ে নেই। অর্থাৎ খামারিদের যে দুরবস্থা, তাতে প্রতিনিয়তই এরকম প্রান্তিক খামারিরা সবসময় ঝরে পড়ছে। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে দেশের যে প্রান্তিক খামারি আছে, এই প্রান্তিক খামারিরা আর টিকতে পারবে না। এই অবস্থায় প্রতিনিয়ত এখন যে ডিমের বাজার 7 টাকা 80 পয়সা, এই 7 টাকা 80 পয়সা একটি ডিমের দাম যদি হয় তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই উৎপাদন যে খরচ, বর্তমানে 1 কেজি যে খাদ্যর মূল্য, আমরা সেই একটি মুরগির একটি ডিম উৎপাদন করতে যে খাদ্য খরচ হয় সেটি আপনাদের হয়তো কারো জানা নেই। প্রায় 10 টাকার মতো একটি ডিম উৎপাদন করতে খরচ হয় এবং এখন বর্তমানে বিক্রি করা হচ্ছে 7 টাকা 80 পয়সা বা 8 টাকা। এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে খামারিরা দেখতে পাচ্ছেন যে তাদের যে মুরগির ব্যবসা, ডিমের ব্যবসা, সেটি কিন্তু বন্ধ করতে চলেছে। অর্থাৎ এভাবে যদি দেশের খামারিরা একভাবে খামার বন্ধ করে দেয় তাহলে এই সিন্ডিকেট যে চক্র আছে তাদের হাতে এই খাতটি চলে যাবে। তখন আমাদের যে ডিমের যে অতি চড়া মূল্য সেটি দিতে হবে। সাধারণত শীতের এই সময় আসলে আমরা ভাবি যে এখন হয়তো দেশে খাল বিল নদী নালায় যে মাছ পাওয়া যায়, মাছের কারণে এই সময় ডিমের দাম কম থাকে। আসলে কিন্তু এটা না। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে গেলে আপনার 1 কেজি সবজির দাম কিন্তু 50 টাকার নিচে কোনো সবজি নাই, 100 টাকা সবজির দাম। এখন আমরা যে ডিমের যে মূল্য সেটি দেখা যাচ্ছে যে এক হালি অর্থাৎ 4টি ডিমের দাম আপনি দেখা যাচ্ছে 4টা 32 টাকা। সেক্ষেত্রে দেখেন খাদ্যের দাম কিন্তু কম নাই, অর্থাৎ খাদ্যের দাম কিন্তু সারা বছর একই রকম থাকে। খাদ্যের কোনো সিজন নেই, ডিমের সিজন আছে। এগুলো এক শ্রেণীর চক্র, যারা পোলট্রি যারা ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন তাদের যেই কারসাজি, এদের কারণেই দেখা যাচ্ছে যে এই পোলট্রি যারা খামারি আছে, ক্ষুদ্র খামারি, তারা কিন্তু টিকতে পারছে না। তারা কিন্তু বাচ্চা উৎপাদন করতে পারে না, খাদ্য উৎপাদন করতে পারে না, তারা সবসময় ডিলারদের কাছে জিম্মি থাকে, যার কারণে দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত এই ডিমের দাম কমের কারণে এখন তারা খামার বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে। এরকম বাধ্য হলে কি হবে, তাদের যে পুঁজিপাটটা ঋণগ্রস্ত হয়ে যারা খামার করেছে তারা কিন্তু দেশের দেখা যাচ্ছে বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হবে। সাধারণত দেখা যায় যাদের কর্ম থাকে না তখন কি করে, তার দেশের রাহাজানি বৃদ্ধি পায়। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনারা কর্মসংস্থান যদি হারায় তাহলে কিন্তু বিপদগামী হয়ে যায়। তো এই খাতকে রক্ষা করতে হলে সুনির্দিষ্ট নীতিমালার মাধ্যমে এই খাতটিকে রক্ষা করা জরুরি এখন, কারণ সুনির্দিষ্ট নীতিমালা ছাড়া এই খাতটি টিকানো সম্ভব না। আমরা দেখি যে যারা কর্পোরেট কোম্পানি আছে তারা সব কিছু উৎপাদন করে, তাদের উৎপাদিত যে ডিমের মূল্য আর প্রান্তিক খামারিদের যে ডিমের মূল্য সব কিন্তু একই। তাহলে তাদের উৎপাদন খরচ আর প্রান্তিক খামারিদের যে উৎপাদন খরচ কিন্তু এক নয়। তারা মূল্য নির্ধারণ করে, একটা ডিম বাজারে আজকে কত টাকা বিক্রি হবে তারা সে মূল্য নির্ধারণ করে দেয়। এখন প্রান্তিক খামারিরা কখনো এই ডিমের মূল্য নির্ধারণ করতে পারে না, যার কারণে দেখা যাচ্ছে তারা তাদের উৎপাদিত পণ্যের যে ন্যায্য মূল্য সেটি কিন্তু হারাচ্ছে, যার কারণে প্রতিনিয়তই খামারি ঝরে পড়ছে। এই সুযোগে দেখা যায় যারা ডিম সিন্ডিকেট অর্থাৎ ডিম সমিতি, ডিম ব্যবসায়ী যারা সমিতি আছে তারা কিন্তু এই সুযোগে দেখা যায় সদ্ব্যবহার করে, অর্থাৎ তাদের যখন কাছে ডিমের প্রচুর যোগান থাকে তখন তারা ডিমের মূল্য কমিয়ে দেয়, বলে বাজারে চাহিদা কম। আসলে বাজারে কি চাহিদা কম? ডিমের বাজারে ডিমের যে প্রচুর চাহিদা, অর্থাৎ কেউ তো ডিম খাওয়া বাদ দেয়নি। একটা দেশে যে উৎপাদন ডিমের প্রয়োজন সেই হারে কিন্তু বাংলাদেশে এখনও যে উৎপাদনের অতিরিক্ত মানে যোগানের অতিরিক্ত উৎপাদন কিন্তু হয় না। অর্থাৎ বাজারে কিন্তু একটা কারসাজি সবসময় চলে যারা এই ধরনের ডিমের ব্যবসায়ের সাথে জড়িত। আপনারা দেখতে পাচ্ছেন এরকম খামার যদি এই চক্রের মাধ্যমে যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু এর প্রভাব একসময় ভোক্তার উপরে এসে পড়বে। অর্থাৎ তখন আমরা বলি যেটা সোনার বাজার, একচাটিয়া বাজার, সেই বাজারগুলো কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে যারা উৎপাদক শ্রেণী তারাই কিন্তু এখানে কিন্তু বিপরীত সম্পূর্ণটা, অর্থাৎ যারা উৎপাদন করতেছে তারা পণ্যের দাম নির্ধারণ করতে পারে না। এখানে পোলট্রি খামারিদের ক্ষেত্রে সেটি দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের যে খামারিদের চিত্র, খামারিদের দুঃখ দুর্দশা তুলে ধরার চেষ্টা করে। সাথেই থাকুন, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।